তুমি এখনও সেই মানুষটার কথা ভাবো যে হয়তো আর একটুও তোমার কথা ভাবে না। এই ভিডিওটা দেখার পর তুমি আর আগের মতন থাকবে না। তোমার ভিতরে কি একটা শূন্যতা তৈরি হয়েছে? তোমার কি মাঝরাতে ঘুম ভেঙে ওঠে এবং একাকিত্ব লাগে? আর সেই মুহূর্ত নিজেকে প্রশ্ন করো, ওর কি একটুও মনে পড়ে না আমাকে? তুমি তাকে ভালোবেসেছিলে সত্যি করে, আর সে হয়তো তোমাকে ভালোবেসেছিল অল্প সময়ের জন্য, বা হয়তো শুধুই অভ্যাসে। কিন্তু এখন সে আছে অন্য কারোর সাথে, হয়তো সুখে, হয়তো ভান করে। আর তুমি এখনও দাঁড়িয়ে আছো ওই একটা মেসেজের অপেক্ষায়। তুমি তাকে ভুলতে পারছো না, কারণ তুমি তাকে শুধু মনে রাখোনি, তুমি তাকে নিজের আত্মার ভেতরে বসিয়ে ফেলেছিল। কিন্তু শোনো, আজ আমি তোমাকে তিনটা সত্য বলবো, যেগুলো শুনলে হয়তো তুমি কাঁদবে, কিন্তু তারপর তুমি বদলে যাবে চিরদিনের মতো। প্রথম, তুমি তাকে ভালোবেসে ভুল করনি। এটা তোমার মধ্য দিয়ে তৈরি হয়েছে, এটা তোমার ব্যক্তিত্ব। কিন্তু এখন নিজেকে ছেড়ে দিয়েছো তুমি। তুমি ভুলে গেছো তুমি আসলে কে। তোমার ভালোবাসা ছিল খাঁটি, কিন্তু তুমি এখন সেই পুরনো সম্পর্কের মায়াজালে আটকে রয়েছো, যেখান থেকে কোনো আলো পাবে না। এবং এটা চলতে থাকলে তোমার ভবিষ্যৎ হবে অন্ধকার। তুমি কার জন্য অপেক্ষা করছো? নিজেকে একবার প্রশ্ন করো। নিজেকে যদি আরও শক্তিশালী করতে চাও, তাহলে সমস্ত বন্ধন থেকে মুক্তি পেতে হবে। দ্বিতীয়, তুমি তাকে মিস করো না, তুমি মিস করো নিজের সেই অংশকে যে একসময় প্রাণ ভরে ভালোবাসতে জানতো। তোমার মধ্যে একটা সুন্দর মানুষ ছিল, কিন্তু বর্তমানে তুমি নিজের দিকে তাকাতে পারো না। নিজের চিন্তা, নিজের কথা, নিজের অনুভূতি অনেক বদলে গেছে। তোমার বিশ্বাস ভঙ্গ হয়েছে, তোমার ভালোবাসার আঘাত এসেছে, তুমি যা স্বপ্ন দেখেছিলে সেগুলো চুরমার হয়ে গেছে। কিন্তু বন্ধু, একটা কথা মনে রেখো, যে মানুষটা চলে গেছে সে মানুষটা কখনো তোমাকে ভালোবাসেনি। সে মানুষটা হয়তো অভিনয় করেছে। ভালোবাসা কখনো চলে যেতে পারে না, সে হাজারবার ব্যথা পেলেও ফিরে আসে। তাই এখন নিজেকে ভালোবাসো, নিজেকে নতুন করে খোঁজো, নিজে সেই পুরানো হারিয়ে যাওয়া মানুষটাকে আবার পুনরুত্থান করো। তৃতীয়, সে যদি তোমার জীবনে এসে চলে যেতে পারে, তাহলে তুমি কেন পাচ্ছ না? তবে তুমি তাকে ছাড়াই বাঁচতে পারবে। তোমার শক্তি সে ছিল না, তোমার শক্তি তুমি নিজেই। তোমার চিন্তা, তোমার অনুভূতি মাধ্যমে তোমার শক্তি প্রকাশ হয়। তাকে হারানোই যদি শেষ হতো, তাহলে আজও এত মানুষ বেঁচে আছে কেন? প্রায় প্রত্যেকটা মানুষের একবার না একবার ব্রেকআপ হয়েছে, তাদের হৃদয় ভেঙেছে, কিন্তু তারা উঠে দাঁড়িয়েছে এবং আগামী দিনের জন্য প্রস্তুত হয়েছে। তাই আর এক মুহূর্তের জন্য অতীতের কথা ভেবো না। তুমি এখনও আছো, আগামী দিনেও থাকবে, কিন্তু এই ব্যথা নিয়ে আর কদিন?
নিজেকে দুর্বল ভেবো না, তুমি শক্তিশালী, তুমি বিজয়ী। আর অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাতে পারো। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমার সম্পর্ক নিয়ে, ভুলতে পারছো না, তাহলে আমার সাথে কথা বলতে পারো। আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি স্পেশালি ছাত্রদের এবং মানুষদের বিভিন্ন রকম ইমোশনাল সমস্যা থেকে মুক্ত করতে সাহায্য করি, যথা stress, anxiety, depression, ego, breakup, trauma এবং মানুষদেরকে হিলিং করিয়ে তার পুরানো খারাপ অতীতকে মুক্ত করতে সাহায্য করি। যদি মনে হয় আপনি একটা টক্সিক সম্পর্কের মধ্যে আছেন বা আপনার চিন্তাভাবনা বারবার অতীতে নিয়ে যাচ্ছে, আপনি বর্তমানে থেকে কাজ করতে পারছেন না, আপনার ব্রেকআপ হয়েছে, আপনি বুঝতে পারছেন না কী করে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে অবভিয়াসলি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করতে আপনি আমার Facebook profile Plaban Tej, Instagram বা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। Thank you so much. আপনি নতুন হলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন। অসংখ্য ধন্যবাদ। Have a great day.